স্বাগতম আমার ফটোগ্রাফি পডকাস্টে। আমি mahbubul alom. আজকের এপিসোডে শেয়ার করব আমার তোলা একটি বিশেষ ছবির গল্প, যেখানে সূর্যাস্ত আর নৌকা ভ্রমণ মিলে তৈরি করেছে এক অনন্য মুহূর্ত। এই ছবিটা আমি তুলেছিলাম কালামারা ব্রিজ থেকে। সময়টা ছিল বর্ষার শেষ প্রান্ত। কয়েকজন বন্ধু মিলে আমরা আড্ডা দিতে দিতে সেখানে ঘুরতে গিয়েছিলাম। কালামারা মূলত একটি বিল। বর্ষাকালে এখানে পানি জমে আর পুরো জায়গাটাই নদীর রূপ ধারণ করে। সেদিন আমরাও নৌকায় উঠেছিলাম নৌবিহারে। বিকেল থেকে সন্ধ্যা নামছিল ধীরে ধীরে। আর ঠিক ফেরার আগে হঠাৎ আমার চোখে পড়ে এই দৃশ্য। নদীর বুকে একটি ছোট নৌকা, তাতে কয়েকজন মানুষ, আর আকাশ জুড়ে ছিল অপূর্ব সূর্যাস্ত। চারপাশে লাল, কমলা আর বেগুনি রঙের মিশ্রণে প্রকৃতি যেন নিজেই আঁকছিল এক শিল্পকর্ম। সেই আলোছায়ার মধ্যে নৌকার প্রতিচ্ছবি জলের উপর ভেসে উঠেছিল। মুহূর্তটা এতটাই মোহময় ছিল যে আমি জানতাম এটা মিস করা আমার পক্ষে অসম্ভব। তাই ক্যামেরা হাতে নিয়ে মুহূর্তেই বন্দি করে ফেললাম এই দৃশ্য। আমার কাছে এই ছবিটা শুধু একটা দৃশ্য নয়, বরং একটা অনুভূতি। প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের এক শান্ত প্রতিচ্ছবি। সূর্যাস্ত, নৌকা আর বন্ধুর সাথে কাটানো সময়, সব মিলিয়ে এই ছবিটা হয়ে গেছে এক স্মরণীয় মুহূর্তের সাক্ষী। এটাই ছিল আজকের পর্ব। কালামারা ব্রিজের এই মুহূর্তটা যেমন আমার জন্য ভোলার নয়, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। নতুন কোনো ছবির গল্প নিয়ে আবার আসব। ততদিন ভালো থাকুন।